মুক্ত হয়েছে। ওখানে লোক থেকে কাসম কারাগার বুঝায়, ওখানে লোক কাসম কাসম কারাগার বুঝায়, তার মানে মুক্ত হয়েছে।
হ্যাঁ, কে কেরা মুক্তি পাইছে?
মুক্তি পাইছে।
তুই ফাঁকে জায়গা
বালতি তো দরকার পড়ে, পড়বো না।
আমার কাছে দাও, একটু তো পড়বই।
পানি
একটু এগিয়ে দাও, পড়তেছে।
ও না পড়বো, ও না আইগা পড়বো।
পানি খেয়ে হেরে তারপরে কিনা না হলো।
তাও বান নষ্ট হইলো দুইটা, দুইটা বান নষ্ট হইলো, একটা না তাও
হ্যাঁ, কিনা দুইটা গ্রাম থাকে।
সেই ব্যবসা।
আচ্ছা, ঘটনা হচ্ছে যে আরও প্রায় আরও প্রায় দুই কিলো আগ পর্যন্ত এই বাইকটা তেল শেষ। এর আগে আসার সময় আমি যখন ঢাকায় আসি তখন এই পোলাটারে বারবার বলছি যে তেল থাকলেও বেশি করে নিয়ে নাও, ও তা উজানি করে আর তেল তো নিল না। আসার পথে তেল শেষ হয়ে গেছে। এই এই তেল সরি এই গাড়ি ঠেলে ঠেলেতে কিছু পর্যন্ত আনছি, আনার পরে এখন সামনে একটা পাম্প পাইছি, সেটাতে তেল নাই। এই পর্যন্ত আবার ঠেলে ঠেলে আনছি, আনা আনলাম। এখন এই পাম্পের পরিচয়টা না দেই, এই পাম্পে এসে ওনারে খুব রিকোয়েস্ট করলাম, উনি তো দিবেই না, পুলিশ ধরবে, এই করবে সে করবে, সে লেভেলের ঝামেলা চললো। মানে ওনার সাথে ওনারা অনেকবার অনেকক্ষণ বুঝাইলাম, হাতে ধরলাম পায়ে ধরলাম, তারপর অনেক বুঝানোর পরে তারপর দুই লিটার একটা পানি কিনে সে পানি ফেলে দিয়ে তারপরে জাস্ট খালি রাস্তার এই পাশ থেকে ওই পাশ, ওই পাশে নেওয়ার কোনো রাস্তাই নাই। এই দুই তিন কিলো রাখ পর্যন্ত কোনো কাটা নাই। এখন এত রাস্তা তো আসলে ঠেলে নিয়ে যাওয়াও সম্ভব না, তাই রাস্তার ওই পারে গিয়ে এখন এখান থেকে দিবে না তেল। পরে খুব রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে ওইখান থেকে তেল নিয়ে তারপরে এখানে রাস্তায় তেল ভরে। এরপরে কি তেল যদি এক কুড়ি দেখায় তারপরে তেল তুলবা?
আমার মিটারের সমস্যা এটা হয়েছে যে আমি তেল থাকলেও দাপ পারে, না থাকলেও দাপ পারে, কি করবো?
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, শিক্ষা একবার পাইছ, দ্বিতীয়বার জানি পাও না।
এটা কিন্তু প্রথম না, এর আগে হয়েছে, এর আগে পাইছি
হ্যাঁ, এর আগেও খাইছ, তাহলে তোমার শিক্ষার জীবন হবো না, ঠিক আছে?
এই রাস্তাতে।
তোমার শিক্ষার জীবন হবো না।
আমি আর প্রান্ত আছিলাম,
এই মনে আছে আমার হাতে আমি সে ছিলাম,
আমি হ্যাঁ আমি প্রান্ত আছিলাম। এই বাপ,
আমি একবার ছিলাম ওই তেল শেষ।
গাড়িটা পিছাও।
আমার গাড়ি না।
বাই the way, এখন কথা হচ্ছে যে আপনারা কখনো কোথাও রাইড করতে গেলে এক এক খুঁড়ি তেল দেখাচ্ছে, যেমন এখানে এক খুঁড়ি তেল দেখাচ্ছে বা দুই খুঁড়ি তেল দেখাচ্ছে, আমার অমুক পর্যন্ত যেতে হবে, ওই গন্তব্যস্থান পর্যন্ত যেতে আমার এই তেলেই চলবে, এমন চিন্তা ভাবনা করে কখনোই বের হবেন না। কারণ বিপদ আপদ বলে আসে না, কখন তেল শেষ হয়ে যায় বা বেশি খায়, আপনি রাপ টানলেন, তেল একটু বেশি খেলো, তখন আপনি কি করবেন? এই যে আজকে আমরা যে বিপদে পড়লাম, দুই কিলো রাস্তা বাইক ঠেলে ঠেলে নিয়ে আসা, এটা কিন্তু ওই আমার বড় ভাই বলে দুই চারটা চাইলের চিনি না, মানে কেমন যেন একটা ডায়লগ দেয়। তো বিষয়টা হচ্ছে এরকম, একদম শরীরের কন্ডিশন একবারে খারাপ। এখন আমি ওই ওই লেভেলের বাইক রাইডারও না যে এইভাবে পা দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যাবো, ওই অভ্যাসটা আমার আসলে নাই, আমি পারি না। এখন যাই হোক, আপনারা কখনোই এরকম নিয়ত করে কখনোই বের হবেন না। তেল আছে দুই কুড়ি, আপনি নেন না আরো দুই দুই তিনশো টাকার, সমস্যা কি? এখন হয়তো বা অনেকেই বলবেন যে হ্যাঁ ভাই তোমাদের টাকা আছে তো এই জন্য বলতে পারতেছো, যার কাছে টাকা নাই সে কি করবে? আর বিষয়টা ওইরকম না, মানে আমি জাস্ট খালি বুঝাচ্ছি যে আমি যদি বেরই হই তাহলে তো অবশ্যই আমাকে পরিপূর্ণভাবে আমার বাইক টাইক ঠিক আছে কিনা সব কিছু দেখেই আমাকে বের হতে হবে, তাই না? এখন আমি যদি এইভাবে এখন যে বিপদে পড়লাম, আপনি যদি এমন বিপদে পড়েন, আমরা না হয় চারজন ছিলাম, এটা একজন না একজন ঠেলে ঠেলে, একটু আমার দোস্ত ঠেললো, একটু না হয় আমি ঠেললাম, একটু আমার ছোটো ভাই ঠেললো, এভাবে আস্তে আস্তে নিয়ে আসলাম। কিন্তু আপনি যখন একা থাকবেন তখন কি করবেন, একটাবার চিন্তা করেন তো। তো যাই হোক, কখনো এরকম ই করে বের হবেন না। অবশ্যই তেল এক কুড়ি আছে, তারপরে আপনি একশো টাকা একশো টাকা তেল নেন, দুইশো টাকা তেল নেন, তেল নিয়ে তারপরে বের হন। ঘুরে আসার পরেও যেন আপনার এখানে থাকে তেল, সেটা আপনার জন্যই ভালো হবে, সেটা তো আপনার বাইকে থাকলো, এমন তো না যে অন্যের বাইকে দিলে নষ্ট হয়ে গেলো তেলগুলা। ভালো থাকবেন সবাই।